কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান রেগে গেছে আর অভিজ্ঞান দত্তকে বলছে যে আপনার নাতনিকে ওই কলেজ থেকে আমরা রাস্টিকেট করেছি আর ওর সঙ্গে যারা যারা এই কাজে যুক্ত ছিল সবাইকে আমরা রাস্টিকেট করে দিয়েছি, এসব বলে। তখন অভিজ্ঞান দত্ত বলে, কি বললে তুমি? আমার নাতনি এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর তুমি এখন বলছো রাস্টিকেট করে দিয়েছো? কী অবস্থা করেছো আমার নাতনিটা, তুমি কি সেটা দেখেছো? এইসব কথা বলে। এদিকে সিস্টার কম্পাসে ওখানকার দাঁড়িয়ে থাকে। তখন অভিজ্ঞান দত্ত বলে, শোনো একটা কথা বলি, তুমি রাস্টিকেট করার কে? তুমি কি এই কথাটা বলেছো? তোমার বাবাকে জানিয়েছো? তখন বিহান বলে, না আমি জানাইনি বাবাকে, আমি মাকে জানিয়েছি আর মাও আমার সঙ্গে একই মত, আমি যেটা বলেছি সেটাই করবে। তখন অভিজ্ঞান দত্ত বলে, শোনো একটা কথা বলি, তুমি যদি এটা করে থাকো না তাহলে তুমি কিন্তু খুব বড় ভুল করবে। আমার নাতনির সঙ্গে এরকম কিছু করার মতো সাহস তোমার হলো কী করে? আর একটা কথা বলি, তোমার বাবা অখিলেশ, ও কিন্তু আমার ছোটোবেলাকার বন্ধু, অনেক পুরনো বন্ধু। তখন কম্পাস মনে মনে ভাবে, কি বললো যে অনেক পুরনো বন্ধু, কী করে বললো এই কথাটা? এদিকে মোনালিসা বেডে শুয়ে আছে আর এদিকে অসুস্থতায় ভুগছে। ঠিক এদিকে দেখা যায় তখনই ঋতুজা কাউকে যেন ফোন করতে চায়, কিন্তু ফোনটা না ধরায় অস্থিরতা বোধ করে। ঠিক তখনই মাহি আর রিতম সেখান থেকে বেরিয়ে আসে আর তখন ঋতুজা বলে, এত রাত্রে তোমরা কোথায় এসো? বাড়িতে এত কিছু কাণ্ড ঘটেছে, একটা দিন আড্ডাখানাতে না গেলে হয় না? তখন মাহি বলে, না যে মা, আমরা আড্ডাখানায় যাচ্ছি না, আমরা মোনালিসাকে দেখতে যাচ্ছি। তুমি তো জানো মনাদি কি অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, তাই যাচ্ছি। ও তো আমার খুব ভালো বন্ধু, তুমি বলো একবার কি আমার যাওয়া উচিত না? তুমি বলো যাই না জেম্মা প্লিজ। তখন ওর জেম্মা বলে, ঠিক আছে যাও। যখনই ওরা চলে যেতে যায় তখনই ঋতুজা বলে, এক মিনিট দাঁড়াও। আর ওদের কাছে যায় আর গিয়ে বলে, তোমরা এখানে দাঁড়াও, আমিও যাবো হসপিটালে, আমি ঘর থেকে আসছি বলে সেখান থেকে চলে যায়। আর তখন সেখানে ওরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগে, আমি ভাবছিলাম যে ওখানে গিয়ে কম্পাসকে এমন ঝাড় দিয়ে দিব যে কম্পাস বাড়িতে এসে বেশি ফুটো ফুটো না করতে পারে। আবার জেম্মা সেখানে যাবে, জেম্মা গেলে তো আমি কিছুই বলতে পারবো না, এবার কি করব, দূর আমার ভালো লাগছে না, এসব বলে। এদিকে কম্পাস একটা জায়গায় বসে আছে আর ওর পা কেটে গেলে সেটা দেখে। তখন বলে, অনেকটা তো পা কেটে গেছে, কী করবো এখন, থাক এখন কিছু বলবো না কাউকে বলে যে ঢাকতে যাবে ঠিক তখনই বিহান এসে বলে, আচ্ছা এতটা তোমার পা কেটে গেছে তারপরেও তুমি ট্রিটমেন্ট করানোর কোনো প্রয়োজন নেই তুমি তাই বলছো? তখন বলে যে না আমার দরকার নেই। ঠিক তখনই না একটা নার্স আসলে বিহান বলে, ওকে নিয়ে যান আর কোন জায়গাটায় কী কেটেছে অসুস্থটা সেখানে ট্রিটমেন্ট করুন। তখন কম্পাস ওর বন্ধুদের কাছে যায় বলে, তোরা এখানে দাঁড়া আমি আসছি। তখন ওর বন্ধুরা বলে, ঠিক আছে যা আমি আসছি, এসব বলে। অন্যদিকে দেখা যায় ঋতুজা হসপিটালে ঢুকে আর অভিজ্ঞান দত্তর সঙ্গে দেখা হয়। আর তখন বিহানের কাছে আসে আর বলে, মোনালিসার খবর কি? তখন বিহান বলে, ও খুব অসুস্থ মা, ক্রিটিক্যাল অবস্থা, ডক্টর দেখছে। তখন অভিজ্ঞান দত্ত সেখানে আসে আর ঋতুজাকে বলে, আপনি কি আমার নাতনিকে রাস্টিকেট করেছেন? তো হ্যাঁ করেছি। আপনার নাতনির ওই কলেজে পড়ার মতো কোনো যোগ্যতা নাই। আমার আগে ভাবা উচিত ছিল যে ও ওই কলেজে কেন ঢুকছে না, কিন্তু অনেক কিছু আমি আগে জেনেছি, কিন্তু আমি কিছুই করিনি, আর কম্পাসও আমাকে কিছু বলেনি এদিকে। তখন ঋতুজা শেষটার দিকে তাকায় আর বলে, সরি, আমার কিছু করার নেই। তখন শেষটা বলে, ঠিক আছে, এসব বলে। তখন অভিজ্ঞান দত্ত বলে, শুনুন, একটা কথা আপনাকে বলে দিচ্ছি, আপনি কি ভাবছেন যে আমার নাতনিকে ওই কলেজ থেকে রাস্টিকেট করবেন আর কম্পাস খুব ভালো মনে ওই কলেজে পড়বে? আমার নাতনি যদি ওই কলেজে না পড়তে পারে কেউ পারবে না বলে সেখান থেকে অভিজ্ঞান দত্ত চলে যায়। আর এই কথাটা শুনে বিহান কিছু বলতে গেলেই তখন ঋতুজা বিহানকে আটকে নেয় আর ইশারা করে বলে, কিছু বলতে হবে না। অন্যদিকে অখিলেশ আসে, মুক্তিকে জিজ্ঞেস করে, আচ্ছা এত কিছু ঘটে গেছে, আমাকে একবার ঋতুজা ফোন করার প্রয়োজন মনে করলো না, আর তুমি আমাকে কিছু বললে না গো? তখন মুক্তি বলে, আমি কিছু জানতাম না গো, আমি এতক্ষণে জানলাম যে কেউ বলছে কি যে কম্পাসকে নাকি মেরে নাকি নদীতে ভারী সিরিয়াস, আবার বলছে কি যে মোনালিসা নাকি এসব কিছু কাণ্ড ঘটেছে। তখন অখিলেশ বলে, আমি এখনই ঋতুজাকে ফোন করবো বলে যে ফোনটা বের করতে যায় অমনি অভিজ্ঞ দত্তর ফোন আসে আর ফোনটা ধরে বলে, আমি আপনাকে এখনই ফোন করতে যাচ্ছিলাম, এসব কি শুনছি? তখন বলে, হ্যাঁ আপনি কি শুনেছেন যে আমার নাতনিকে কলেজ থেকে রাস্টিকেট করা হয়েছে? তখন বলে, কি বলছেন আপনি? তো হ্যাঁ, আপনার বউ আর আপনার ছেলে মিলে। একটা কথা মাথায় ঢুকে নেন ভালো করে, আপনি কিন্তু আপনার বউ আর ছেলেকে বুঝে দেন যে ওই কলেজ থেকে যদি আমার নাতনি যদি রাস্টিকেট হয় তাহলে কিন্তু ওই কলেজ সারা জীবনের মতো বন্ধ হয়ে যাবে। এতদিন থেকে তো আপনি বলছিলেন নাকি যে, তখন বলে যে আপনি বলতেন যে এত বড় বড় কথা নাকি সব প্রত্যেকটা কলেজ নাকি আপনার নামে, কিন্তু এখন তো দেখছি সব কিছু ঋতুজা ওই কলেজ সামলায়, আপনি তো ওই কলেজে শুধুমাত্র ভেড়া হয়ে থেকে গেছেন। আর অখিলেশ এ কথাটা শুনে রেগে যায়। তখন বলে অভিজ্ঞান দত্ত, তখন বলে, আমার সঙ্গে যে গলা উঁচিয়ে কথা বলে তার ফল কিন্তু ভালো হয় না, প্রত্যেকটা কলেজে কিন্তু আমি তালা ঝুলিয়ে দেওয়ার মতন ক্ষমতা রাখি। এদিকে কম্পাসের চিকিৎসা করালে কম্পাস ঘুমে ভেঙে পড়ে। তখন বলে, আপনি ঘুমালে কিন্তু চলবে না, আপনাকে জেগে থাকতে হবে, আপনি জেগে থাকুন, এসব বলে। আর ডক্টররা ওষুধ দিতে থাকে। এদিকে নার্সকে বলে, তাড়াতাড়ি আপনি যান আর ওষুধটা নিয়ে আসেন। কম্পাস যে ঘুমে কেবিন থেকে পড়ে যেতে যায় অমনি সেখানে বিহান ছুটে আসে আর কম্পাসকে ধরে নেয় আর কম্পাস কম্পাস করে চিৎকার করতে থাকে। তখন ডক্টর বলে, ওর কিন্তু ক্ষতটা কিন্তু অল্প জায়গা হলেও কিন্তু ভিতরটা কিন্তু খুব গভীরতা হয়েছে, তাই ওকে ইমিডিয়েটলি একটা ইঞ্জেকশন দিতে হবে, আর ওকে ঘুমাতে দিলে কিন্তু চলবে না, যেভাবে হোক ওকে জেগে রাখতে হবে। এদিকে বিহান বারবার করে ওকে ডাকতে থাকে। অন্যদিকে দেখা যায় যে মোনালিসা একটু সুস্থ হলে বাড়ির লোককে এসে বলে যে সব কিছু সুস্থ আছে, আপনি চিন্তা করবেন না। কিন্তু অভিজ্ঞান দত্ত কই? তখন বলে, বাবা তো একটু ওইদিকে গিয়েছে। তখন বলে, ঠিক আছে, আসলে বলে দেবেন যে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আর একদম টেনশন করবেন না। আর একটা কথা বলি, ওনাকে কিন্তু একদম টেনশনে রাখবেন না, একটু খেয়াল করে রাখবেন, মন যত্ন করে, এসব বলে। এদিকে মোনালিসা জ্ঞান ফিরলে মোনালিসা ভাবতে থাকে শুধু যে কলেজে কী সব ঘটে গেছে, আর ভাবে যে কম্পাস তো সব কিছু বলে দিয়েছে, এখন কী হবে বলে তাড়াহুড়ো করে ঘুমতে উঠে বসে।
আর তখনই বলে বিহানকে আমার সব কিছু বলতে হবে, বিহানের সাথে আমার কথা বলতে হবে বলে কেবিন থেকে নামতে যায়। ঠিক তখনই নার্স চলে আসে আর বলে আমাকে ছাড়ুন, আমাকে যেতে হবে বিহানকে সব কিছু বলার জন্যে। তখন বলে হ্যাঁ বলবে তো, একটু সুস্থ হও তখন বলবে। তখন বলে না আমাকে যেতেই হবে বলে ঘর থেকে যেতে গেলে ওনার মারা আসার ধরে। তখন বলে এখন যেতে হবে না, তুই একটু সুস্থ হ তারপরে যাবি। তখন মোনালিসা মায়ের কাছে যায়, বলে মাহি তুমি তো আমাকে বিশ্বাস করো নাকি? তখন মাহি বলে হ্যাঁ আমি বিশ্বাস করি। তো তোমার ছোটদা ভাই কোথায়? ছোটদা ভাই এখানে আছে পাশের ঘরে। যে বলে অমনি মোনালিসা সেখান থেকে ছুটে চলে যায়। অন্যদিকে ঋতুজা কম্পাসকে ঘুমাতে না দেওয়ার জন্য কম্পাস কম্পাস করে চিৎকার করতে থাকে আর ডক্টরকে বলে ডক্টর সব কিছু ঠিক হয়ে যাবে তো? তখন ডক্টর বলে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, একটা ইঞ্জেকশন দিলে। অনেকটা গভীরে জলের মধ্যে ছিল তো তাই নিঃশ্বাসে খুব প্রবলেম হচ্ছে, অনেকক্ষণ ধরে শ্বাস বন্ধ করে থাকায় এসব হতে চলেছে এসব বলে। এদিকে বিহান কম্পাসের মুখের দিকে তাকিয়ে থাকার বলে কী হলো কম্পাস, তুমি আমার সঙ্গে ঝগড়া করবে না? ঝগড়া করো, আমার সঙ্গে কথা বলছো না কেন? একটু তুমি তাকাও, তুমি কিছুতে ঘুমাতে পারো না এসব বলে। এদিকে ঋতুজা বলে মেয়েটার সঙ্গে কত বড় অন্যায় করেছে, ওকে নাকি মেরে ফেলতে গিয়েছি এসব বলে। এদিকে মোনালিসা ওখান থেকে ছুটে আবার এদিকে আসে আর এদিকে বিহান বারবার করে কম্পাসকে ডাকতেই থাকে আর কম্পাসকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আছে। আগাম পর্বে দেখতে হবে যে কম্পাসকে বিহান নিয়ে বসে আছে আর তখন মোনালিসা আসে আর বলে কী হলো বিহান বলো আমাকে, তুমি বলেছিলে না তুমি সারা জীবন আমাকে ভালোবাসবে, আমার কাছে থাকতে চাও, আর আজ তুমি কম্পাসকে কোলে করে নিয়ে বসে আছো। এখন যদি আমি হাত কাটি, এখন যদি আমি গলায় দড়ি দিই, আমি মরে যাই, তুমি কী করবে বলো? এসব বলে বিহানকে হুমকি দেয়। তখন ঋতুজা বলে মোনালিসা তুমি এসব কি বলছো? তো হ্যাঁ আমি যেটা বলছি সেটা একদম ঠিকই বলছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমার যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন।